অভাবে আছেন পরেন দুরুৎসরীফ অসুস্থ আছেন পরেন মুসিবত মুসিবতগ্রস্ত আছেন পরেন দুরুৎসরীফ এদিকে আপনি দূর পড়তে করতে থাকবেন ওদিকে রব আপনার অভাব দূর করে দিতে থাকবে একজন কাছে গিয়ে আরজ করলেন আমি আপনাকে এতটা ভালোবাসি এতটা ভালোবাসি আমার ঘর ভাল লাগে না আমি আপনার চেহারা আনার দিকে তাকাইলে আমার ক্ষুধা দূর হয়ে যায় ইয়া রাসুল আপনার চেহারার দিকে তাকাইলে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায় আমার জান্নাতে জান্নাতে আমার জান্নাতে আপনি আসার প্রয়োজন করবেন না আর আপনার ভিআইপি জান্নাতে আমি যেতে পারবো না আমি যে জান্নাতে থাকবো আপনি ছাড়া সেই জান্নাতে থাকবো কিভাবে আল্লাহ বললেন কোনো টেনশনের কিছু নাই আউলাবি ইওমাল কিয়ামা اكثرهم আলাইহ সলাত আমার উপরে দরুদ শরীফ যত বেশি হবে

وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এভাবে পড়ব তো ইন কবে পড়বেন দূর শরীফ পড়তে অজু লাগবে না ওজু লাগে না গোসলও লাগে না বসাও লাগে না দাঁড়ানোও লাগে না হার হালত কি এরপরে আল্লাহ নবীর কাছে সাহাবাহামকে আরজ করি আল্লাহ আমরা বড় অভাবী মানুষ আমরা বড় গরিব মানুষ আমরা গরিব মহাজরিন আমরা তো নামাজ পড়ি আমাদের ধনী বন্ধুরা তারাও নামাজ পড়ে আমরা রোজা রাখি তারাও রোজা রাখে আমরা হজ করতে পারি না তারা তো হজ করে আমরা জাকাত দিতে পারি না তারা তো জাকাত দেয় আমরা যেহাদের শরিক হওয়ার মতো মাল দিতে পারি না তারা তো তাও শরিক হয় তো তারা তো আগে বেড়ে গেল সাবাখা আহ উজুরে মাল বলারা তো আগে বেড়ে গেল আল্লাহ নবী বললেন কোনো অসুবিধা নাই তোমরা যদি পাঁচ অর্থ নামাজের পরে 33 বার ল পড় তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়ো তোমরা ধনীদের আগে জান্নাতে চলে যাবা এবার সাহাবা একরাম পড়তে থাকলেন মহাজরিন গরিব মহাজরিন সাহাব একরাম পড়তে থাকলেন সালাম এবার ধনীরা জিজ্ঞেস করলো তোমরা কি করছ বলেন আমরা এটা করছি বলে তাহলে আমরাও করব বলে এই বেচারাদের কি হয়ে গেল ধনীদের তো আরও বেড়ে গেল এবার সাহাবিলে এসে বলেন বললেন ধনীদের তো আরও বেড়ে গেল তারা তো আমরা যা করছি তারাও তা করে এখন তো তাদের আরও বেশি হয়ে গেল বললেন আর বেশি তোমরা কিছু বলো না এটা আল্লাহ তার এসান যাকে চান তাকে বেশি গান করেন তবে হ্যাঁ একটা থ্রোক কথা শোনো আমার উন্মতের গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে কোন গরিবরা ধনীদের পাঁচশো বছর আগে যাবে যেই গরিবরা নামাজ পড়ে জিকির করে বলেন যেই গরিবরা দিন মতো চলে আর যে গরিবরা চায়ের দোকানে বসে বসে জীবন দেয় এই বেচারাদের আখড়া তো নাই দুনিয়াও নাই এরকম গরিব এদের আছে না নাই বলেন হ্যাঁ আছে না চায়ের দোকানের সামনে কারা বসে থাকে ধনীরা বসে থাকে না গরিবরা বসে থাকে এদের চায়ের দোকানের সামনে কাজ কি শুধু বেহু দেয় এদের ঘরেও নাই বাইরেও নাই এজন্য এরা চায়ের দোকানের বাইরের বেঞ্চে বসে থাকে তাহলে সবকটা সহজ না কঠিন বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবাহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার অল্লা আকবর পাঁচটা তিপ্পান্ন বাজে সকলেই চোখ বন্ধ করেন একদম চোখ বন্ধ দিলের দুয়ার খুলে দেন ধ্যানের সাথে দিল থেকে দিলে শুভানন্দ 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 শুভানন্বানন্দ শুভানন্দ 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 Subhanallah, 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 hmm... subhanallah, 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 subhanallah. Subhanallah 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 سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله، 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 الحمد لله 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 الحمد لله، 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 الحمد الحمد لله. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الله اكبر الله اكبر الله اكبر الله اكبر, الله أكبر. हनु अबर हनुमानु अकबर अनु हनुमानु अकबर हनुमान अकबर हनुमान अकबर हनुमान अकबर हनुमान अकबर हनुमान अकबर الله اكبر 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 এভাবে তো সময় লাগছে সর্বোচ্চ চার মিনিট সর্বোচ্চ কত মিনিট বলুন তো দেখি গত বিশ বছর যদি একটানায় চার মিনিট দিতাম তো আমাদের জীবনটা কেমন দামি হতো আজকে দেখে দিব তো ইনশাআল্লাহ